কি হইলা বা?
স্যার কোনে যান?
কেতাছি ঢুকাও। হ্যাঁ তোমাকে বাস্তি কেতাছি।
আমিও যাবো আজকে।
হ্যাঁ আজকে জান যাবো না।
ওই গোলাম, আমারই রে বিয়া করছস আমার বাপের বাড়ি থেকে আইনে, আমারে তোর বাড়িতে রাইখা আমার বাপের বাড়ি যা দাওয়াত খাস, তোর কি লজ্জা করে না?
হ্যাঁ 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 তুই এই বেতে খা, আমি তোকে বেতে খাই গে।
এত কিপটা কে? শ্বশুর বাড়ি মানুষে প্রতিদিনই যায়।
হাই রে হাই, বিয়া করছি হসুর বাড়ি তো খামুই। হ্যাঁ
আরে খোদা রে, এত কিপটা মানুষ জীবনে দেখি নাই।
হ্যাঁ
নিজের বোননিকা চারটা চারটা টোনায় বাইন্দা শ্বশুর বাড়ি যা খাইয়া হো। আমি আজকে তোমার নাকে বাজারে যামু, বাজারে যা আমার মানিকে মিষ্টি কিনা, তারপর আমার বাপের বাড়ি যামু।
হ্যাঁ তোর চান না কোনা বাজার থেকে চান না নাকি আমি নিয়ে গেতাছি, তুই বাইতে থাক।
আমার তোমারে জানা আছে, আমার বাবার নিকাতে তুমি কি কি তোমাদের নিবা, তোমার নাকি আলমগীর আমার চিনা আছে।
কস না দেই বিয়া করছি মেলা দিন ধরে ও হলো হদাই না জানাকবা।
অবশ্যই আমার বাপ মাই মৃত্যুর আগ পর্যন্ত প্রাপ্য মেয়ের জামাইয়ের কাছে।
হ্যাঁ মরে গেল না দেমনি, কবরে না দেমনি, কি খাও
এই গোলাম, এত আখাই তাকে, এত আখাই তাকে যে নিত্যদিন শ্বশুর বাড়ি যায় খান নাকে।
কস না দেই গেতাছি, এনে ডিস্টার্ব করিস না, জান যাবো না।
আমি জামু, আমি জামু,
আমি কিন্তু বেশি কথা কহব না।
আমি বরিকার জয় আকার ময় রুশুকার।
হ্যাঁ যাবি, তার মানে তুই যাবি মেতে।
হ হ ও গোলাম, আমার এমনিতে তোমার তো সিবি নাকে রাস্তায় কি কোনো সেদিন নাকে তোমার ইটিস পিটিস আছে?
হ্যাঁ তোর না করছেন আমি। হ্যাঁ রাস্তায় তিন চারটা ছেলে নাকি প্রেম করি যাই। হ্যাঁ হ্যাঁ
যাবানো যা, তুই জানি আজকে রাস্তায় ময়রা থাকিস, আমি জানি বিধবা হই যা।
শালি মালি তো তোরই বিদ্যা না, আরেকখানে বিয়ে বন্ধ হতো,
এইটাই ভালো তোর নাগাল জামাই সংসারের থেকে জাগা যা যা।
তাই নাকি? আচ্ছা ঠিক আছে,
শুনো, একটু কিপটা মিসার এই যে ধন সম্পদ এগুলা খাবো কেরাঙ্গ।
তুই খাবি, বাচ্চা কাচ্চা ওই বাচ্চা কাচ্চাই খাবো, কারা খাবো মানে কি দেখি কষ্ট তুই। আমি গেলাম, বেশি কথা কইস না, দেরি কোনো কথা কবি না কই দিলাম।
গোলাম গোলামে দৌড় দেয় বাচ্চা কাচ্চার দোহাই দেয়। গোলামে এত কিপটে জীবনে জালে প্রেম করে আর বিয়া করতাম না।
পিয়া রে পিয়া রে
ওই জায়গাতে আছে আগাইকার জাত, জীবনে কোনোদিন খায় নাই। কারে
কি আমি কাকু খাই
আখাইকার জাত তগতে খাস, ওই যাবার হসে বেড়ে খাস
তাহলে তো আগে কে করতে পারে? তোর হসু বাড়ি, তোর বাবার হসু বাড়ি আর কবি?
সাথে না এরকম না।
হ্যাঁ তোর সাহস দিকে বাসে না, আমার হসুর বাড়ি আমি খাই, তোর এত বাসে কে?
তোমার হসে বেড়ে খাই তো তেল তেল বাসতে আছে, বুঝো নাই?
তেল বাসবো আমার শরীর বাসবো, এই তেলটা পাড়ার বাসে মাছ ভেজে খাবো, তোর কি?
নিজের বাড়িতে কাম করে না খাইয়া দেখো তেল বাসে নাকি, পরে তা খাইলে তো ভাই হয়, বুঝো না?
আচ্ছা আমার হসুর তোর বাপ হয়, তাহলে কষ্ট, তাহলে কষ্ট নাকি?
তাও বকে আবার
এটা কি করলি তুই? এটা করলি কি?
আমি বলতো সম্বন্ধী হই
হ্যাঁ কেন হুমন্দি তুই? তুই কেন হুমন্দি? তুই কেন হুমন্দি মা?
দেখছ
তুই তো মাথা নষ্ট করে ফেলাইলি আমার, তুই মাথা নষ্ট করে ফেলাইলি, তুই কেন হুমন্দি?
বেশি বেআইনি কথা সত্যি পরে তা খাইয়া কুতুম কুতুম আহে আর খায় না জাত কি যায়।
এটা পঞ্চাশ। তুই কথাটা কইলে কি? কে পরতা খাই আমি? আমি খাই আমার শ্বশুরেরটা, আর আমার বউ খাই আমারটা। আমি পরতা খাই
তুই তো পরে দেখাস না, হসুর কামে করে হেনে হেনে উসি মেরে খাস, বুঝিস না?
হয় না খাই, তো তা খাই।
তুই আমি তো খাবি কে?
তাহলে কবে খা তুই?
হ্যাঁ কইলেও দোষ না,
কবে খা? কবে খা তুই? তুই বলে হুমুন্দি আমার।
নিকাল কথা কইলেও দোষ।
কে হুমুন্দি? কে হুমুন্দি তুই আমার?
সাথে সাথে
এবার কে হুমুন্দি? হ্যাঁ হুমুন্দি সাদা, হুমুন্দি সাদা তুমি, তুমি হুমুন্দি সাদা, হুমুন্দি সাদা, হুমুন্দি সাদা তুমি।
বাবা মানুষ দেখলো নাকি? মান সম্মান তো একবার শেষ।
ভিতরে এত সরম তোমার, ভিতরে এত সরম ভাইসা দেখো নাকি?
দেখছ দেখছো,
আর একটা দিন তুই খালি কর, তোরে একবার ছিঁড়া হলাম একবার, জানোস কি?
আর কম না, খাব না পরে তা কতই খাবার
হ্যাঁ যা যা দিকে যা। হে নাই কে রে তুই কথা কে রে কবে না কবে?
না না, আর কম না, আর কম না, আর কম না, আর কম না।
হ্যাঁ যা জান দিকে। ও মন্দির জাত, আমার শ্বশুর আমি খাই, তা তুই কবি কে? হ্যাঁ ফাজিলে যা জানি কোন কাজ।
বুইড়া বানর, আমি কইছিলাম যে আমি মেয়া বিয়া দিব না, তোর যন্ত্রণায় আমি মেয়া ঘরে রাখতে পারলাম না, মেয়া বুইয়া দিয়া দিলি। আমার মেয়ে তো আমার বাড়িতে আহেই না, তোর মেয়ের জামাই খালি ঘন ঘন আমার বাড়িতে আহে। তোর কতবার কইছি যে ওরা এই বাড়িতে আহা বন্ধ করাবি, তুই করস না কেন?
আমি মানলাম আমার নয় দোষ হয়েছে, হ্যাঁ আমি কি জানতাম যে ওই জামাই এরম তেরা? হ্যাঁ আমার কথা শুনবো না?
কথা হুললো কি হুললো না ওইটা তো আমার দেখার বিষয় না। কি বা করে তুমি মেয়ের জামাই এই বাড়িতে আহা বন্ধ করবা, সেইটা করো। তুমি যদি তা না করো আমি কিন্তু এই বাড়ি ছেড়ে যাবো গা, তোমার সংসার আমি আর করবো না।
সবই নয় তোমার কথা বুঝলাম, কিন্তু তোমার বোনের নাই তো বুদ্ধি, তোমার বোনের না হার কথা তো তোমার বোনের খবর কো দেই না তো।
আপনি রাস্তায় মনে হয় আছে, আমি তো ফোন করে দিছি, সময় মতো আয়া করবেনি।
হ্যাঁ আপনি আপনি কই এই তো অস্থির হইলা, কিন্তু এর মধ্যে যদি জামাই আয় পরে,
জামাই আইলে পরে জামাইয়ের কপাল আজকে শনি আছে, আমি বাইরে এই বাড়ি থেকে পাঠামু।
এই দেখো সবসময় জামাই পেদাই মাছ, জামাই রে পেদাইলে আবার আমার মেয়ের কপাল গেল দুঃখ হবো।
ওই বানর, কয়দিন মারছি তোর মেয়ে জামাই রে? কয়দিন মারছি?
ওইসে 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 না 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 এমনি করে ডরাই, সারা জীবন মেলা মারছো আর করে মার দিও না, আমার ডর করে।
তোর এই কল করে দিয়া নেবো। বুয়াদের বাচ্চা কয় কি?
এই যে আপা দুলাভাই,
ওই যে
হ্যাঁ নিশি আইছ?
তোমরা কোনো চিন্তা করো না, যেহেতু আমি এই বাড়িতে আইয়া পড়ছি। শোনো দুলাভাই, আমার কাছে না অনেক অনেক বুদ্ধি আছে, মনে করো এলাকার মানুষে কম বেশি আমার কাছ থেকে বুদ্ধি ধার করতে যায়, আর আমি যদি তোমার মাইয়া জামাই ঠিক করতে না পারি তাহলে আর কেরা পারবো?
তাই নাকি?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আমার কোনো চিন্তাই নাই।
আমার চিন্তা নেই।
এই জাফা, তোর মহে কোনো রসকস বলতে কোনো কিছু নাই, জামাই লাগে কি এইভাবে কথা কয়?
ওই কেবা করে কথা কম না, কি বা করে কথা কম? বুইড়া একটা জামাই কাছে বিয়া দিছে, আবার অন্যকে বলে মিষ্টি করে কথা কম।
এর কাছে কথা না কয়ে আমার সাথে ক, বুদ্ধির গাড়ি তো তুই না, বুদ্ধি আমারে দে।
আভা এখন আবার একটু চুপ থাকতো তুই।
এই এই দাঁড়াও শালিকা, আমি তোমার যে কারণে ডেকে আনছি, তুমি বলে বুদ্ধি দেখি, তাহলে এই বুদ্ধিটা দাও, কি করলে আমার জামাই আর জামাইরে কাবু করন যাবো?
দুলাভাই, আপনারা যখন কন্যা যে আমি বুদ্ধির বাক্স বা বুদ্ধির ডেকি, এত ভাল লাগে, নিজের এমন ফেমাস মনে হয়, মনে হয় আমি একদম সুপার ডুপার কুইন।
হইছে সিনেমার ডায়লগ দিবা নাকি, বুদ্ধি দে।
এখন শুনো ঘটনা হয়েছে কি, তাহলে দুলাভাই শোনো কি কেমন
হ্যাঁ হ্যাঁ,
আরে
একবারে পানির মতো পরিষ্কার হয়ে গেছে গা।
বুদ্ধি তো নাই না, উড়ু বিলেন উড়ু বিলেন, এবার আমারও কাম হয়ে যাব গা। জামাই তুই আমার বাড়িতে ঘন ঘন আস না, তোরা আমি চুরাইতাছি। এটা না হইলে আমার বোন যে
আসসালামু আলাইকুম আব্বা, কি আছেন?
ও ওয়ালাইকুম আসসালাম বাবাজি, ভালো আছো?
শালি কি বাসাও?
কি?
আমার ভালো আছেন? শালির কথা কইতাছি, কি আছে?
বেদবের বাচ্চা, তোর বাপ মায়ে
কে
আরে থাক থাক, আফা
তোর শিক্ষক না, তোর এটা শালি লাগে।
ওটা কি হয়
তুই থামা, এটা তোর শালি লাগে?
আফা আফা,
শালি?
তুই কি তোর মায়ের শালি করবি?
হ্যাঁ দূর দূর।
হ্যাঁ, এটা তোর খালা লাগে, খালা আমার বোন।
ও আরে তা তো আমি শোনা জানি না গো, তাহলে কেন আমি ওই কথা কই?
আমার এত শিক্ষিত বোন তুই শালি কা কইতাছস?
এই যে বাগনি জামাই, ঘটনা হয়েছে তুমি আমার দেহ নাই, আমি তোমার দেহ নেই, খালি বিয়ে হয়েছে ফোনে ফোনে শুনছি, কারণ আমার পরীক্ষা চলতেছিল, এই জন্য আমি বাড়িতে বিয়ে খাবার আবার পারি নাই। কি কেউ আফা, এখন মনে করো যে তাই সেই পড়ছি, তো একটু পরিচয় হওয়ার ব্যাপার স্যাপার তো আছে।
হ্যাঁ
জামাই, এটা তোমার শালি না, এটা তোমার শাশুড়ির বোন হয়।
আরে শোনা আমি জানি না তো, সেই জন্য কইয়া হেলাইছি।
খালি পেশালি পারবা না জামাইরে কিছু খাবার দিবে?
হ্যাঁ, খাবার তো দিমু, খাইতে খাইতে আমার বাড়ি ঘর খেয়ে লাগবো।
আফা বেশি কথা কইছ তো গরম খাবার দেই।
দেহ খাওয়াইলে কমে না কোনো সম।
বাগনি জামাই বইলা কথা।
হ্যাঁ ঠিকই আছে, আপনার ঠিক কথা কইছেন।
তা জামাই বাবাজি, কাজ কাম কিরম করো বাইতে?
ও বা কাজ কাম তো ভালোই করে। আপনি আমি একটা কথা কই, আপনি এই শাশুড়ি এটা বেঁচে হলেন একবারে।
কও বাবাজি, এটা তুমি কি কও?
দেন না আমার জায়গা আর না, খালি আপনি আমার আদর করুন।
একদিন একদিন দেখতে পারবোই, দেহার মতো কাম করো, পান সুপারি নিয়ে হয় তো গলা খালি খালি হাতে বড়।
ও পান সুপারি জানেন না বা?
তাহলে এটা নিয়ম বুঝো না,
আমি আরে কই যা বুড়া মানুষ আর পান চাবা হন আর পানটা নষ্ট করবো, সেই জন্য আনি না।
কত কিছু আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে আর খাবার দাবার হবো না।
দুলাভাই বাগনি জামাই নিয়ে আহেন।
হইছে। আচ্ছা জামাই বল বল।
আইয়া বলছো তাই
এই যে
হ্যাঁ
ও দাদা খিদায় চোখে দেখতাছি না।
খাও দেখি।
খালি তো খাই খাই।
বাগনি জামাই, আজকে আপাতত মুড়িটা খেয়ে পেটটা ঠান্ডা করো, এরপর মনে করো যে তোমার মোরগ পোলাও কোরমা যেখানে যা আছে সব কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সেটা খাবাই না, আমি খাবাই না।
না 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 খাইছি,
বাগনি জামাই, কথা হয়েছে কি জানো, আমরা আগে জামাই আপ্যায়ন করি, তারপরে কি হইলো?
ও হ্যাঁ হ্যাঁ, বুঝতাছি না কিছু, বুঝছেন?
কি হয়েছে? না না বাবাজি খাও।
মনে করলেন যে কিচ্ছু বুঝতাছি না, আমরা খাবাই না
না
আমার মনে হয় তোমার চুলকানি ব্যারাম আছে।
তোমরা আগে খাই নাও।
খাও খাও বাবাজি।
এইরকম।
হ্যাঁ
হ্যাঁ, হায় হায় আফা, বাগনিরে কার কাছে বিয়া দিছো?
হ্যাঁ
জামাই না দেখতেছি চুলকানি ব্যারাম আছে।
কি হয়েছে?
বুঝলাম না কিছু। হাই রে হাই, এই যে দেখছ কারবার দেখছ? হ্যাঁ আমি আব্বা কিছু বুঝতাছি না, বুঝছেন?
কে বাড়িতে কোনো গোসল করে আও নাই?
গোসল তো কইরাইছি না।
আমি বুঝতে পারছি বাগনি জামাই,
হ্যাঁ
হ্যাঁ
ঘটনা কি জানো, কোনদিন তো আমি এই যে জামাই আদর করি নাই, তোমার দিকে খাও খাও খাও।
ঘটনা হয়েছে কি? হ্যাঁ
আরে
গলা ঠিকছে নাকি? ফালাই যাও যে। এই বাবাজি পানি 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 কি হয়েছে? হ্যাঁ গলা ঠিকছে নাকি বাবাজি?
এ খাইয়া যা, আরো সাইডে খাইয়া যা। কদিন পর পরই না হোস, 1 ঘন্টা 2 ঘন্টা পর পর আইয়া খাস। এখন যাস খা।
আপা, সব থেকে মজার বিষয় কি জানো, তোমার মাইয়া জামাই বুঝতে পারছে যে আজকে আমি একটা বুদ্ধি পাকাইছি। আজকে জামাই তোর যে শিক্ষা দিছি না, জীবনে আর কোনো কোনো শ্বশুর বাড়ি আহার নাম নিবি না। কথা আছে না, শ্বশুর বাড়ি মধুর হাড়ি, নিত্য গেলে ঝাটার বাড়ি শোষণ।
হ্যাঁ ঠিক ঠিক, ওই জামাই আর কোনো সময় এইভাবে খালি হাতে আইব না।
বাবা মরছে গো, ও বাবা, হাই রে হাই বাবা, একবারে মরছে, একবারে জীবন শেষ বাবা। ও বাবা হাই রে হাই, একবারে সোজা কথা জীবনটা শেষ করে ফেলাইছে। এই যে বাইরে শুনেন, যদি মনে করলেন যে আমরা কি বিয়ে করেন, বুঝছেন কি, ঘন ঘন শ্বশুর বাড়ি যাবেন না। যদি আর কোনো কিছু শ্বশুর বাড়ি না নিয়ে যান, যদি ঘন ঘন শ্বশুর বাড়ি যান, তাহলে শ্বশুর বাড়িটা গুলো আসলে মেয়ের জামাই জাত করা হারে।